Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রোল সিঙ্গারা। খেতে অসাধারণ লাগে। আর এরকম একটা রেসিপি যদি রমজানের ইফতারে থাকে তাহলে তো জাস্ট জমে যায়। আবার সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও কিন্তু এই রোল সিঙ্গারাটা জমে যায়। আর বানাতে খুব একটা ঝামেলা নেই। তাহলে চলুন আজকের এই রোল সিঙ্গারাটা ঝটপট বানিয়ে নিই। এটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 2 পিস বড় বড় সাইজের আলু, এটা আমি আগে থেকে সিদ্ধ করে ওপরের খোসাটা ছাড়িয়ে রেখেছি। এবার আমি এটা একটা কদ্দুকসের দ্বারা এইভাবে গ্রেট করে নেব। এইভাবে আপনারাও কিন্তু করে নেবেন, তাহলে অনেকটা সুন্দর হবে। তো সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়েছি আজওয়াইন, এখানে নিয়েছি চাট মশলা, নিয়েছি ধনিয়া পাউডার, আর এখানে নিয়েছি গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা, 1 পিস কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো সবগুলো একই সঙ্গে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এবার এটা হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো এটা মিক্সড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি এরকম একটা বাটি 1 কাপ ময়দা। এবার এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি 2 স্পুন রিফাইন অয়েল। এবার এটা হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে আরও পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো যেহেতু আমি এখানে 2 পিস আলু ব্যবহার করছি, তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। আর এখানে আমি 1 স্পুন আজওয়াইন হাত দিয়ে এইভাবে ক্রাশ করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা মুঠ বাঁধা যাচ্ছে, তার মানে কিন্তু এটা ভালোভাবে আমার মাখানোটা ভালো হয়েছে। এবার আমি অল্প অল্প নর্মাল জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। ঠিক এভাবে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ডো তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকম করে একটু শক্ত করে এটা কিন্তু বানিয়ে নিতে হবে। এবার আমি এটা 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে। এবার আমি এটা লেচি কেটে নেব। তো আমি এখানে যেহেতু 1 কাপ ময়দা ব্যবহার করছি, তার জন্য কিন্তু এখানে 3 পিস লেচি হয়ে যাবে। তো ঠিক এরকম বড় বড় সাইজ করে লেচিটা কেটে নিতে হবে। এবার এরকম গোল আকার করে এখানে আমি শুকনো ময়দা দিয়ে এটা ভালো করে বেলে নেব। এটা ভীষণ যে পাতলা হবে সেটাও না, একটু হালকা মোটা করে এটা বেলে নিতে হবে। আবার অনেকটা মোটা করে কিন্তু বেলবো না। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম সাইজ করে কিন্তু এটা বেলে নিতে হবে। এবার এটা আমি চাকু দিয়ে এইভাবে কেটে নেব।
এবার আমি এই আলুর যে মশলা দিয়ে যে আলুটা আমি এখানে বানিয়ে রেখেছিলাম, এবার আমি এটা উপর থেকে এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু পরেও এটা কেটে নিতে পারেন। তো এবার আমি দেখতে পাচ্ছেন সাইড দিয়ে অল্প অল্প করে ঠিক ডিজাইন করে একটু কেটে নিয়েছি। এবার এটা এইভাবে রোল রোল করে নিলেই কিন্তু এরকম একটা শেপে চলে আসবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এটা দেখতে। ঠিক এরকম করে সেম প্রসেসে বাকিগুলোও কিন্তু এইভাবে বানিয়ে নেব। তো সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তেলে ফ্রাই করে নেব। তার জন্য এখানে তেলটা কিন্তু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসেছে আর ভীষণ পরিমাণে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। তো এবার এগুলো এক করে সবগুলো ছেড়ে দিয়েছি। এবার এটা লাল করে ভেজে নেব। তেলটা দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু গরম আছে। এবার এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই খুলে যাচ্ছে না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ঠিক এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনেকটা লাল করে কিন্তু ভেজে নিয়েছি। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটা অবশ্যই কিন্তু আপনারা ঘরে ট্রাই করবেন। এটা বানাতে কিন্তু খুব একটা ঝামেলা নেই, ঝটপট কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর এরকম একটা রেসিপি যদি সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খুবই খাস্তা হয়েছে। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটি না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।